বুড়ের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বিশাল চৌধুরী নিবাসনের আঙিনায় শিশির বেজা বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে আছে চারদিকে নিস্তব্ধ শুধু দূরে পাখিদের কিচির মিচির আর কুয়াশা বেদ করে আসা সূর্যের কোমল আলো আঙিনায় লাল ইটের মেঝেতে পড়ে এক অদ্ভুত সোনালি আবা ছড়াচ্ছে বাড়ির উঁচু ফটক ধীরে ধীরে খোলা হয়েছে দরজার কপাটে করা নাড়ার শব্দ যেন সকলের নিস্তব্ধতাকে সকালের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলেছে দোতলার বারান্দা থেকে সাদা রঙের মোটা খুঁটির ফাঁক দিয়ে সকলে সকালের আলো নেমে আসছে বারান্দার লোহার রিলিংয়ে শিশিরের বাজা মানিক জোড়া পায়রা বসে ডানায় আলো মেখে নিচ্ছে আঙিনার একপাশে পাশে সান বাঁধানো পুকুর তার জলে সকলের সকালের প্রথম সূর্য রশ্মি পরে চিকচিক করছে জল নাড়াছাড়া করছে কচুরি পানা আর মাঝে মাঝে মাছ লাফিয়ে ওঠার তরঙ্গ পুকুর ঘাটে কয়েকজন দাসী গুন্টা টেনে জল তুলছে তাদের কণ্ঠের সুরেলা আড্ডা বেসে আসছে সকালের শান্ত আভে বাড়ির বেতর থেকে বেশি আসছে চুলায় কাঠ জ্বালানোর গন্ধ আর রান্নার প্রথম দোয়া পুরনো দেয়ালের ছায়া বেদ করে নতুন দিনের প্রাণ চাঞ্চল্য ধীরে ধীরে জেগে উঠছে এমন সকাল যেন জমিদার বাড়ির প্রাচীন ইতিহাসকেও সজীব করে তোলে পুকুর পাড়ে বসে আছে মায়া তৃষ্ণা সে তৃষ্ণা শেষ সানে নেমে মুখ দুধছে মির সেভেন উপস্থিত হয় কিছুক্ষণ হয় রহিমাদের বাড়ি থেকে ফিরেছে মায়াকে একা বসে থাকতে দেখে মিরু পুকুর পাড়ে উপস্থিত হয় মিরকে দেখে তৃষ্ণা বাড়ির ভেতরে চলে যায় মির কালো রঙের শার্ট এবং অ্যাশ রঙের প্যান্ট পরে আছে হাতে একটা সোনালী রঙের ঘড়ি মির গিয়ে বসে মায়ার পাশে মায়া মিরের থেকে মুখ সরিয়ে নেয় মির কিছুটা কোমল কণ্ঠে বলল রুকুশি বোনটি কেন কোন কারণে রাগ করে আছে নিশ্চয় নিশ্চয়ই কিন্তু কি কারণে রাগ করে আছে বলা যাবে কি মায়া বলল আমি কারোর সাথে কথা বলতে চাই না আপনার সাথেও নয় আর আপনি একটা মিথ্যাবাদী তা কোন কারণে আমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে জানতে পারি গতকাল আপনি আমার সাথে মিথ্যা বলেছেন ওই ছুরিটি দিয়ে নিশ্চয়ই কিছু করেছেন নয়তো করবেন আর আমার সাথে মিথ্যা বললেন মির মায়ার দিকে ঝুঁকে বলল তুমি নিশ্চয়ই ভুল কিছু ধারণা করছো আমি যা বলেছি তাই সত্য আমার ডিকশনারিতে মিথ্যা বলতে কোনো শব্দ নেই তাহলে রাফের দাদা আপনার সাথে কি করছিল মীরের ঠোঁট ঠোঁট চুলকে বেশ কয়েক সেকেন্ড চুপ রইল এরপর জবাব দিল ও তো রাতে আমার সাথেই ছিল আর ও তখন ছুরিটি দেখে এটাই বলছিল এটা বিছানায় কেন গলা কেটে যাবে তুমি নিশ্চয়ই এটা জানালা থেকে দেখেছো মায়া মিরের দিকে ঘুরে বললো আপনি কীভাবে জানলেন তুমি ছোট্টবেলা থেকে দুষ্ট বয়স কম কম হয়নি কিন্তু এখনও পাগলামও যায়নি তোমার মায়া মলিন হেসে উঠলো মীর মায়ার হাসি দেখে বলল আর কাউকে সন্দেহ করো না তোমার আশেপাশে কেউ তোমার শত্রু নয় মায়া মায়া অপ্রীতিকরভাবে বলল কিন্তু মীর আপনি জানেন আমার কেমন আপনি জানেন আমার কেমন যেন সবাইকে অদ্ভুত মনে হয় কখনো মনে হয় এরা সবাই আমার ক্ষতি চায় যাদের দেখছি তারা কেউ আমার আপন নয় অসুখ মানে মায়া ভূকুঞ্চিত করলো মানে এটা তোমার একটা অসুখ দীর্ঘ সময় ধরে তুমি পরিবারের থেকে দূরে ছিলেন পরিবারের আদর সোহাগ কেমন হয় সেটা হয়তো তুমি ঠিকঠাকভাবে কখনো উপলব্ধি করি হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে তোমার এমন অনুভূতি হচ্ছে মায়ার দৃষ্টি সরিয়ে ফেললো মীরের রেস্ট মীর এর রেস্ট এনে বললো আপনি ঠিকই বলেছেন এখন ঠিক বলেছ কিছুক্ষণ পর আমার পেছনেই তুমি পড়বে নীরব সময় কাটে পুকুর পারে কিছুক্ষণ সূর্যের আলো পুকুরের জল পড়ে জলে পরে তার প্রতিফলন পড়লো মায়ার মুখে মেয়ের তার দিকে তাকে বলল তুমি কি বই পড়তে ভালোবাসো আমি গল্প পছন্দ করি কিন্তু আপনি কীভাবে জানলেন তোমার ঘরে তোমার অনুমতি ছাড়াই গিয়েছিলাম তখন অনেক বই দেখতে পাই মায়া মিরের দিকে গড়ে তার হাতের উপর হাত রেখে রে বেশ উৎফুল্ল হয়ে বলল আচ্ছা আপনি দ্য সাইলেন্ট ম্যানর ম্যানোর বইটি পড়েছেন মির মায়ার হাতের স্পর্শ পেয়ে সেদিকে তাকালো মায়া বুঝতে পেরে হাত ছড়িয়ে ফেললো দুঃখিত আমি বই পড়তে পছন্দ করি না পাঠ্য বই তো বাবার বই পড়তাম আর গল্প মির থাম মির থামে এটি একটি অসম্পূর্ণ বই আমার অনেক পছন্দের কিন্তু লেখক বইটি কেন অসম্পূর্ণ রেখেছে আর লেখকই বা কোথায় হারিয়ে গেছে জানি না জানেন ওনার খোঁজ পর্যন্ত করেছিলাম কিন্তু পাইনি মায়ার মুখটি হঠাৎ করে ফেকাসে হয়ে গেল মীর দেখে বললো তুমি কি বইটি নিয়ে চিন্তিত মায়া নিরুত্তর মীর হাস্যজ্জ্বল মুখে তাকে বললো আচ্ছা বইটি আমাকে দিও আমি পরে দেখব। সত্যি তো মায়ার মুখে উজ্জ্বল হাসি বললাম না বললাম না আমি মিথ্যা বলি না কিন্তু আপনি তো গল্প পছন্দ করেন না তোমার জন্য একটা বই পড়াই যায় বলে মেয়ের পুকুর পার থেকে বাড়ি ভেতরে চলে যায় মায়া মিরের যাওয়া পানে তাকে রইল কিছুক্ষণ এতক্ষণ তৃষ্ণা মায়া এবং মিরকে অনুকরণ করছিল তৃষ্ণা মায়ের কাছে উপস্থিত হয় কাছে গেসে বলল। তুই মীরের সাথে এত কি বলিস ও কি ও কিন্তু তোর তো ভাই মানে আমাদের বড় ভাইয়ের মতো প্রেমে টেমে পড়ে যাস না বিদেশি ছেলে না জানি কত প্রেমিক আছে মায়া বললো তোর কি আমার পেছনে লাগা ছাড়া কাজ নেই আমি তাকে কেন ভালোবাসতে যাব বলে পুকুর পাড় ছেড়ে চলে যায় গড়ের উদ্দেশ্যে টেলিফোনে রিং বেজে উঠে উঠলে কলটি রিসিভ করে জয়ন্তন বেগম তিনি হ্যালো বলার পর ওপর প্রান্ত থেকে আমজাদের কণ্ঠ বেশি আসে মা কেমন আছো তোমরা সকলে আমার আমরা ভালোই আছি তোর খবর নাই বাজান তুই কই কবে বাড়ি ফিরবি বড্ড তালা হলো জয়ন্তন মা আমাদের ফিরতে আরও দুদিন দেরি হবে এটাই বল এটাই এটা বলতেই কল দিয়েছি এরপর কলটি কেটে যায় জয়ন্তন জয়ন্তন পুনরায় কল দিলে কলটি উপাস থেকে কেটে দেয় আমজাদ জয়ন্তন খুব হতাশ হলো এক পুত্রকে হারিয়েছে আজ বাইশ বছর আমজাদ এবং এহসান ছিল তার চোখের মনি। দুই ভাই যেন দুই ভাইয়ের রক্ষা কবর ছিল এরপর হঠাৎ একদিন শোনা যায় এহসান চৌধুরী আর বেছে নেই জয়ন্তন খুব ভেঙে পড়েছিল সেই দিন তারপর থেকে আমজাদ কোথাও গেলে সে বড্ড উদাসীন হয়ে যায় শালুক আসে জয়ন্তনের কাছে তাকে বর্ষা সূচক হাতে স্পর্শ করে বললো মা চলুন বসবেন তারা সোফায় বসে শালুক জয়ন্তন কে লক্ষ্য করে বললো মা আপনি চিন্তা করবেন না আপনার ছেলে ঠিক সময় মতো ফিরে আসবে তার কিছুই হবে না অন্যদিকে শহরের একটি বেশ বেসরকারি কৃষি ইনস্টিটিউট অফিসে বসে আছে থমাসন এবং আমজাদ আমজাদ কলটি তখন জয়ন্তনের মুখের উপর কেটে দিয়েছে বিষয়টি লক্ষ্য করেছে থমাস থমাস আমজাদকে প্রশ্ন করলো তুমি তোমার মায়ের মুখের উপর কলটি কেটে দিয়েছ এটা কিন্তু ঠিক হয়নি এখনই হয়তো বিদেশ বিদেশ থেকে কল আসবে তাই কলটি কেটে দিয়েছি থমাস বেশ গভীর শ্বাস ছেড়ে হতাশায় নির্মোচিত হয়ে বলল তুমি খুবই ভাগ্যবান তোমার মায়ের কল আসে আফসুস আজ বহু বছর আমার মায়ের কোনো কল আসে না বলে থমাস বসা থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায় তোমার মায়ের কল আসে তুমি ভাগ্যবান আফসুস আমার মায়ের কল আসে না আজ বহু বছর বাক্যটি আমজাদ বাক্যটি আমজাতের আশেপাশে যেন গোরপাক খাচ্ছে আমজাদ তখন তার বাড়ির নম্বরে দ্বিতীয়বার সংযোগ করার চেষ্টা করলো দ্বিতীয়বার টেলিফোন বেজে ওঠায় জয়ন্তন বেশ হক চকিয়ে গেল শালুক বলল আপনার ছেলেই হয়তো কল চলুন কলটি ধরুন জয়ন্তন কলটি রিসিভ করে উপাস থেকে আমজাতে মলিন কণ্ঠে বেশি আসে একটি মধুর ডাক মা এই তো এইখানে একজন গভীর গর্ভধারিণী জননীর মুখ অন্যের সুখ জয়ন্তনে জবাব দিল বাবজান কিছু হইছে তোর ঠিকাস আমি ঠিক আছি মা আমজাত নিশ্চুপ হয়ে গেল জয়ন্তনও চুপচাপ আম যা হঠাৎ করে বললো মা আমি কিন্তু তোমায় সেই ছোট্টবেলার মতোই ভালোবাসি এই কথাটি শুনে জয়ন্তন ফুপিয়ে কেঁদে উঠলো দুষ্টুটি দৃষ্টিটি দেখলো শালুক তার ঠোঁটের ফাঁকে হাসি বলা হয় শাশুড়ির সাথে তার ছেলের সম্পর্ক বইয়ের নাকি সহ্য হয় না কিন্তু শালুক যেন তার উল্টো তিনি সব সময় চান জয়ন্তন যেন মৃত্যুর শেষ সময় অবধি হাসি হাসি খুশি থাকেন জয়ন্তন জবাব দিল কাজ শেষ করে জলদি বাড়ি চইলা স্বভাব যান অপর প্রান্ত থেকে আমজাদ বলল দুয়ারাই ক্ষমা জয়ন্তন কেটে দেন এতক্ষণ গটে যাওয়া ঘটনাটি দেখল মির দোতলা থেকে দোতলার রেলিং ধরে দাঁড়িয়ে ছিল সে জয়ন্তন তার গরে চলে গেল মির তখন উপর থেকে নিচে আসে বৈঠকখানায় শালুক বসে আছে এসে মির খুব নতজানু হয়ে তার কোলে মাথা রেখে শোয় শালুক একটু নির্বিকার প্রশ্ন করল মির শরীর খারাপ তোর কিছু হয়েছে বাবা তোর ছোটো মা একটু শুনতে দাও একটু শুতে দাও ভালো লাগছে না মায়ের কথা খুব মনে পড়ছে শালুক মীরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল। আমি কি তোর মা নই থেমে সে সিদ্ধিগশ্বাস ছেড়ে আবার বলল গর্ভধারিণী মায়ের মতো দুনিয়াতে কেউ হয় না আমি জানি গর্বধারিণী মায়ের স্পর্শ সন্তান সুস্থ হয়ে ওঠে মায়ের গায়ের গন্ধ মন সতেজ করে তোলে কিন্তু সে মা থাকতে কজন মূল্য বুঝে হারিয়ে গেলে তখন খুঁজে মেয়ের বলল আমার মাঝে মধ্যে খুব কষ্ট হয় ছোট মা মায়ের শূন্যতা আমাকে বিষিয়ে তোলে ইচ্ছে করে দুনিয়া ছেড়ে চলে যায় ও কথা বলতে নেই বাপ আমি আসি তো আমি আমার সবটুকু দিয়ে তোকে আগলে রেখেছি ভবিষ্যতেও রাখবো মেয়ের কুল ছেড়ে উঠে চোখ মুসতে মুসতে নিজের গড়ের উদ্দেশ্যে চলে যায় দিন ফুরিয়ে বেগুনে বিকালের আগমন ঘটল দরুণীতে সূর্য পশ্চিম ঢলে পড়েছে সোনালি আলো গাঢ় সবুজ পাহাড়ের গায়ে জড়ে পড়েছি ঠিক যেন কেউ আগুনের ছিটা ছুঁড়ে দিয়েছে বন জুড়ে পাহাড়ের নিচে বিস্তৃত এক উপত্যকা যেখানে কুয়াশা বেশে বেড়ায় নরম চাদরের মতো মাঝখানে নীরব এক নদ তার জলে বাসে সূর্যের শেষ রশনি চারপাশে শুধু জিজি পোকার ডাক আর দূরে কোথাও অচেনা পাখি ডানার শব্দ প্রত্যকার প্রান্তে আছে এক পুরনো কাঠের সেতু যেটা পার হলে দেখা যায় একটা অদ্ভুত শান্ত গ্রাম গড়গুলো কাট আর পাথরের তৈরি ছাদের দ্বারে শুকনো ফুল ঝুলছে গ্রামের মাঝখানে একটা বিশাল বট গাছ তার নিচে পাথরের আসন সেখানে যেখানে নাকি বহু বছর আগে কেউ হারিয়ে গিয়েছিল হুদের উপরে দেখা যায় একটি প্রাসাদ দূর থেকে যেন দোয়ার মতো ভাসমান জানালাগুলো সব বন্ধু তবু মনে হয় কেউ এক ফাঁকে তাকিয়ে আছে বাতাসে বেশে আসে হালকা চন্দন আর পুরনো বইয়ের গন্ধ রাফিদ এবং মীর এমন একটি জায়গা উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত আমজাদ চৌধুরী বাড়ির বাহিরে থাকায় তার বেশ স্বাধীনভাবে ঘুরতে পারছে ছোট গ্রামটি কোনো বাসিন্দা কোন বাসিন্দারা কোনো বাসিন্দারা বেছে নেই যদিও কেউ বেছে থাকে তবে তারা আর এখনও থাক আর এখানে থাকে না প্রতিটি ঘরই তালাবদ্ধ গ্রামটির শেষে একটি নদ নদের নদের উপর প্রান্তে দাঁড়িয়ে পাহাড় পাহাড়টিতে পৌঁছতে নদটি পাহাড় হতে হবে পার হতে হবে মীর দেখল মাতানু সুবাস পাওয়া যায় মীর রাফেদ কে লক্ষ্য করে বললো ওদিকে একটা প্রাসাদের মতো দেখা যাচ্ছে ওটা কি রাফিদ বলল ওটা সম্ভবত কোনো রাজাদের নগর ছিল সময়ের সাথে সাথে আজ পরিত্যক্ত আজ শুধু শেওলা এবং জলের আয়ত্তে প্রাসাদটি কত বছর হয় এটি পরিত্যক্ত রাফিদ বলল আমি ঠিক বলতে পারবো না মেয়ের খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো প্রাসাদটির দিকে নদের অপর প্রান্তে সূর্য নিজ গন্তব্যে ডেলে পড়াতে পরিষ্কার দেখা যাচ্ছে না কুয়াশার জন্য প্রাসাদটি দেখে মনে হচ্ছে এখনও জীবন্ত এখনকার প্রতিটি এখানকার প্রতিটি মানুষ জীবন্ত তারা যেন একেবারে তাকিয়ে আছে সাহায্যের জন্য মীর একদিনে তাকিয়ে রইল রাফিদ মিরকে কে ডাকলো মীর নিয়ে শোনেননি শুনি নিয়ে সে অন্য এরপর রাফিদ মীরের শরীরে স্পর্শ করে রাখলো মীর হুঁসি ফিরে মীর রাফিদকে জিজ্ঞেস করে আচ্ছা আজ যদি আমরা দুনিয়া থেকে চলে যাই এরপর আমাদের জমিদার বাড়ি এরকম পরিত্যক্ত হয়ে যাবে নদের জলে ডুবে যাবে এরপর ডুবুরিয়া আমাদের রাখার স্বর্ণ মুদ্রা উত্তোলন করবে বলে রাফিদ নিঃশব্দে হাসলো মীর দীর্ঘশ্বাস পেলো মানুষকে এভাবে হারিয়ে মানুষকে এভাবে হারিয়ে যায় কত রাজ্য কত প্রচুর অর্জন করে প্রাচুর্য অর্জন করে সবাই কত আনন্দ নিয়ে বসবাস করে এরপর হঠাৎ করে সবকিছু দুলুই মাখা হয়ে পড়ে পরে থাকে সবাই মাটির সাথে মিশে যায় থাকে শুধু তাদের স্মৃতি মির ঘুরে পুনরায় একবার দিকে দেখে ততক্ষণে সন্ধ্যা ছুঁই ছুঁই সময়ের আগমন ঘটে রাখে বলল পাঠের সেতুটি পার হতে রিক্স হবে আসার সময় তো এসেছি জানি না এখন যেতে পারবো কিনা না তাড়াতাড়ি চলো ওপারে আমাদের অশ্ব আছে মির বলল চিন্তা করিস না যেতে পারবো চল বলে ছোট্ট গ্রামটি চূড়া থেকে যেতে যেতে বারবার পেছন ঘুরে দেখল মীর নীরব প্রাসাদটি যেন তাকে ডাকছে কিন্তু নীরবেই যার কোনো শব্দ নেই তারা কাঠে সেতুটির কাছে উপস্থিত হয় সেতুটির নিচে থেকে বয়ে যাচ্ছে জলরাশি প্রখুর জলের স্রোত তার মধ্যে থেকে বড় বড় পাথর দেখা যাচ্ছে রাফিদ বলল মির হঠাৎ জলের স্রোত বেড়ে গেছে যদি সেতুটি ভেঙে নিচে পড়ে যায় মৃত্যু নিশ্চিত ভুলবাল না বলে না বকে চল সন্ধ্যা হয়ে আসছে অশ্বের চিৎকার শোনা যাচ্ছে আমি আবার অশ্বের কান্না সহ্য করতে পারি না পুরো পুরানো কাঠের সেতুটি থেকে কর্কর শব্দ বেশি আসছে বাতাসের সাথে সাথে কিছুটা দুলছে মির আগে আগে পা বাড়িয়ে যেতে শুরু করলো রাফিদ পেছনে দীর্সিরভাবে মাছ বরাবর সেতুটির পৌঁছালে রাফিদের পেছনে একটা কাঠ ভেঙে যায় রাফিদ এবং মেয়ের পেছন গড়লো রাফিদ কিছুটা ভয় পেল কিন্তু মেয়ের ভরসা দিয়ে বললো কিছু হবে না ভয় পাস না চলে আয় পুনরায় দুজনে হাঁটা শুরু করে রাফিদ তখন পেছন থেকে বললো আমি যদি নিচে পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস হ্যাঁ বুঝতে পারছি কি বুঝেছিস বল এই তোকে দেখার আগে তোর বউ বিধবা হয়ে যাবে বলে চাপা সরে হাসি মির রাফিদ বলল মজা করিস আমার কিন্তু সত্যি ভয় হচ্ছে বয়ে না পেয়ে চলে আ বলে মির প্রায় সেতুর শেষ সীমানায় পৌঁছে যায় মির অপর প্রান্তে পৌঁছে যায় রাফিদ প্রায় সেতুটির শেষ সীমানায় পৌঁছে যায় সেতুর শেষ কাঠ পার হয়ে যেতেই দড়ি ছিঁড়ে রাফিদ নিচে পড়ে যায় রাফিদ তীর্যোক আওয়াজ করলো মেয়ে হতবম্ব হয়ে যায় রাফিদ তখন সেতুর ছেঁড়া দড়িটা দরে ফেলে মেয়ের বিস্ময়কর হয়ে উঠলো হঠাৎ যেই মুহূর্তে রাফিদ মা কাঠ ভেঙে পড়লো তখন তার পৃথিবীটা যেন উল্টে হয়ে উল্টো হয়ে গেল বাতাস হঠাৎ মতো তীক্ষ্ণে লাগলো শরীরের বারহীনতা যেন কেউ নিচে থেকে টেনে নিচ্ছে রাফিতকে কে অথচ তার উপরে উঠার চেষ্টা এক সেকেন্ডেই মনে হলো শেষ সব শেষ মাথার ভেতর অসংখ্য চিন্তা বিদ্যুৎ বেগে ছুটল মিরের রাফিদের একবার আতঙ্ক নিয়ে নিচে দেখলো জলরাশি যেন তার দিকে তাকিয়ে আছে তার অপেক্ষায় আছে রাফিদ চুপসে গেল পরিবার মুখগুলো কাজ সব যেন চোখের সামনে ভেসে উঠলো চোখের সামনে আকাশ গা গাছ পাথর সব ঘুরছে বাতাস শরীরের আঘাতের ধাক্কা বুকের ভেতর হালকা হাহাকার আর গলার কাছে ছিটকা আটকে থাকা একটা একটি শব্দ মেয়ের উপরে থেকে হাঁটু মাটিতে রেখে রাফিদের দিকে ঝুঁকে তখনই রাফিদের থাকা দড়িটি থেকে ছিঁড়ে পড়ার শব্দ তখন উপর থেকে নিজের হাতে পেয়েছি নেয় কিন্তু তার পক্ষে নিচে থেকে রাফিদকে টেনে উঠানো সম্ভব নয় দড়িটিও ছিঁড়ে যেতে পারে মেয়ের কি করবে বুঝতে পারলো না সন্ধ্যা নেমে আসছে চারদিকে কোন জনমানব নেই জুলে জুলে থাকা রাফি চেঁচিয়ে বললো মীর আমায় টেনে ওঠা মীর আপ্রাণ চেষ্টা করলো কিন্তু পারছে না দলটিও ছিঁড়ে যাওয়ার উপক্রম মীর মীরের অশ্ব তখন পেছন থেকে তো তুললো মীর তখন পেছন ঘুরে দেখলো রাফিদের রাফিদ এবং তার অশ্ব দাঁড়িয়ে আছে মির একবার রাফিদের দিকে দেখলো এরপর তার অশ্বের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল আগলিন দড়িটা ছুঁড়ে দে আমার দিকে অবশ্য আগলিন মিরের বাক্য বুঝতে না পারলেও বিপদের আশঙ্কার কণ্ঠস্বর যেন বুঝতে পারল আগলিন শরীর জাকুনি দিয়ে পিঠ থেকে দড়ি ফে ফেলে মিরের দিকে ছুঁড়ে ফেলে মীর দড়িটা রাফিদের দিকে ফেলে ফেলে বলল ওটা দড় আমি টেনে তুলছি রাফিদ দৌড়লো এরপর নিয়ে এবং আগলেন মিলে কোনো বাবে রাফিদকে টেনে তোলে রাফিদ উত্তরে উপরে এসে মাটিতে লুটিয়ে পড়ে মিরু জোরে জুড়ে নিঃশ্বাস ফেললো বেশ কিছুক্ষণ পর রাফিদ এবং মীরের ক্লান্ত দূর হয় রাফিদ শোয়া থেকে উঠে বসে মীর তার দিকে দেখলো রাফিদ ও মীরের দিকে তাকায় এরপর দুজন অট্র হাসিতে তুলিয়ে পড়লো হাসি থামিয়ে মীর বলে অসাধারণ অভিজ্ঞতা হলো হ্যাঁ আর একটু হলে আমি জলের স্রোতে না জানি কোথায় গিয়ে পৌঁছাতাম মীর তখন কণ্ঠ খাদে না মেয়ে মোহ মোহময় কণ্ঠে বললো আমি থাকতে তোর কিছুই হতে দিতাম না রাফিদ মেয়ের দিকে ঘুরে তাকালো চক্ষু শীতল আমরা আমরা তো বাইরের বেশি আজ আর একটা এই সম্পর্কের নাম দেয়া যাক রাফিতের প্রস্তাব বন্ধু তাই তো আজ থেকে আমরাও বন্ধুত্বের পরিচয় নিলাম মীর মৃদু হাসলো। সন্ধ্যা সন্ধ্যার আবছা আলো ধীরে ধরে মীর এবং রাফি চৌধুরীর নিবাসনের উদ্দেশ্যে রওনা হয় অশ্ব থেকে অশ্বকে তারা স্থির গতিতে নিয়ন্ত্রণ করছে খোলা মাঠ ধরে তারা এগুচ্ছে চারপাশ শুনশান তাদের থেকে কিছু দূরে ডান এবং বা সারি সারি মৃত গাছ রাফিদ চারপাশে দেখলো বললো তাড়াতাড়ি চল অন্ধকার নেমে আসছে রাফিদ কথাটি শেষ করতে না করতেই একটা তীর ফলক এসে তাদের সামনে মাটিতে বিদ্ধ হয় তারা বেশ আশ্চর্য হলো অশ্ব দাঁড়িয়ে যায় কোথা থেকে তীরটা আসলো দেখার জন্য তারা চারদিকে তাকালো তখন দেখতে পায় দূরে মৃত গাছগুলো স্থান থেকে একজন তীরটা ছুঁড়েছে ব্যক্তিটি অশ্বের পৃষ্ঠায় বসা মুখ পাগড়ির আঁচল দিয়ে ডাকা দূরে থাকায় স্পষ্টভাবে তাকে চিহ্নিত করা গেল না মির নিচে নেমে দেখলো তীরের সাথে একটি চিরকুট মির চিরকোট দিয়ে খুললো তাতে লেখা চোখের সামনে প্রিয় মানুষের মৃত দেহটি দেখা মৃত দেহটি দেহটি দেখার মতো সৌভাগ্য করো না কারো না হোক চাইলে সত্যটা তোমার উন্মোচন করতে পারবে এরপর ব্যাস ছোট করে একটি দৃশ্য কাজা এখন বোঝা যাচ্ছে না রাফিয় জিজ্ঞেস করলো চিরকুটি কী লেখা হেব্র আসসালামু আলাইকুম আজকে পাট চার এখানে শেষ দিলাম যদি ভালো লেগে থাকে কমেন্ট কর কমেন্ট করে জানাবা তারপরে पास दी वो इनशल